ইস, দেখো মানুষ বাসন্তী পূজাত ঘুরিয়া ফেসবুকো ফটো দিয়া সারছে, আর আমি ঘরর ধারো পূজা, আমি যাইতে পাররাম না।
বউ।
আমার জামাই গো এখন ঘুরা তো লইয়া যাইতে দেয় না।
ও বউ। মাথা টিপা দাও না, যে বেদনা করের গো।
হরন দেখি।
কিতা হইছে?
তোমারে মাথা টিপাই দিতাম, ঘরো কামে কাম করিয়া রইছে অনো, খালি বইছে 2টা মিনিট হইছে। মানুষ বাসন্তী পূজাত ঘুরাত যার, আর তুমি আমারে লইয়া অন্তে
লাগতো না, যাও, মা আছইন, মার কাছে যাইমু।
মা আছইন, মার কাছে যাইমু, মার বাচ্চা, মা আদরে নি বুয়া।
তাই মায়ে দেখবা, বউ সকল সময় খারাপ থাকলো, বউ পূজা, দুর্গা পূজা আইলো লইয়া ঘুরইন না, বাসন্তী পূজা আইছে, ওগু তো আমারে লইয়া বাইরিতরা না। তো মালিক ঘরর খাটনি খাটিতে আমার ঘরর মধ্যে থাকতাম, ওটার লাগি আমি জন্ম হইয়া, বিয়া হইয়া আইছলাম তুমরার ঘরো।
মা, ও মা।
কিতা হইছে?
কি মাথা বেদনা করের গো?
কেনে?
দো না, বালিশটা দো।
তেল উল দেও না, কিচ্ছু না, তে মাথা তো বেদনা করবো না নি?
একটু মাথা টিপাই দো মা।
আচ্ছা, আচ্ছা, দিরাম। ছোট থাকতে কি যত্ন করতাম, চুল উল কাটাইয়া উটাইয়া সুন্দর করিয়া তেল উল দিয়া রাখতাম। এখন দেখো, বিয়া করার পরে দেখো, কোনো নিজের যত্নই নিরাই না। তে মাথা বেদনা করতো না, তে কিতা করতো?
ওই, ওই, তার মাথার বেদনা করের বলে একটু বালা করে মাথাটা টিপাইয়া দেইন।
তে যা টিপাইতাম না নি তে, আমার আদরের ছেলে।
ওই, ওই, আপনার তো খালি একলাই আদরের ছেলে।
আচ্ছা, বৌমা, শুনো না, একটা ঘটনা শুনো।
কিতা মা? আচ্ছা, কই।
আগে ও যখন আমার পেটে থাকতে, আমি যেতা যেতা বালা পাইয়া খাইছি না নি, ইতা অখনো আমার ফুলা ইতা বালা পাইয়া খায়।
ঠিক নি মা?
ওই, ওই, দেখছো না নি? অখন যেতা যেতা খাই যে, ইতা আগে আমি খাইতাম তো।
ও, তে তো মা, আপনে একটু ডেলিভারির সময় সিগারেটটাও কম খাইতা আছলা। আর মদটা একটু কম খাইতা আছলা, তে তো আপনার ছেলেও মানে সিগারেট আর মদটা খাইলো না অনে মা।
দূর, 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 কিতা কইতা?
বুঝছেন নি কিতা কইছি আর কি?
কিতা কইরে বৌমা?
ওই তো মানে মদ আর সিগারেটটা যদি আপনে কম খাইলেইতা, তে তো আপনার ফুলায়ও এখন আর খাইলো না মানে মদ আর সিগারেট। ওটার লাগি কইছি না, আপনে একটু প্রেগন্যান্সির সময় মদ আর সিগারেটটা কম খাইতে তো আপনার ফুলাও বালা মানুষ হইলো অনে। অখনো যেন খার আপনার চাহিদা মতো জিনিস, এটাও খাইলো না অনে।
ছি, ছি, কিতা করে বৌমা, ইতা কিতা কইরায়? আমি কিতা খাওয়ার কথা কইছি, তুমি কিতার লগে মিলাইরায়? ছি, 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 ছি।
না, মানে কইলাম আর কি, মনর কথা আপনিও যেরকম কইছেন, আমিও আর কি কইলাম আর কি, মা খারাপ পাইবা না।
দেখছো রে পুলা, তোমার বউয়ে কিতা কইয়া গেছে?
ছি, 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 আজকে একদম মান সম্মান একদম রাখছে না মার সামনে। হ্যাঁ, আমি খাইও বালা, তাই আজকে মার সামনে ইতা কওয়া উচিত আছলো? একদম কইলাম আর কিতা যেন বউ, যেন বউ হিসাবে। ও মা।
তোমার বউয়ে ইতা কিতা মাতলো? ঠিক কইনি তুমি ইতা খাওনি?
আমি ইতা দেখছো মা কোনোদিন খাইতে?
আমি তো দেখছি না, তোমার বউয়ে কইলো।
ইতা কিতা কইতাম, ইটার মাথা মগজে কিচ্ছু নাই। তোমার সামনে কিতা করতা পারতা করতাই। আমি ইতা কোনোদিন খাইতে দেখছো তুমি আমারে?
না, আমি তো দেখছি না। এর মানে তোমার বউয়ে মিছা মাত মাতছে।
ও,
তোমার বউ না জামাইর লগে থাকতে পারবো, না শাশুড়ির লগে থাকতে পারবো, এগু সংসারই করতে পারতো না।
একদম মাথাত ধরাইল তুই।
ওই, ওই, আরো কুমন্ত্রণা দেইন ফুলারে, আরো কুমন্ত্রণা দেইন, কুমন্ত্রণা দিয়া ফুলাটারে বিগড়াইন আরো, আরো বিগড়াইন। লজ্জা শরম নাই।
আমার ফুলা খাইছে না যে তুমি খাইছে কও কেনে?
খাইছে তো, তোমার ফুয়ায় তো খায়, ইগু অখন কিতা আমি প্রমাণ করতাম নি?
খাই না আমার ফুলা।
চুরর মাগো বড় গলা কয় না নি মানষে, অখান অইলো মেইন কথা।
অত বড় গলায় কিতা মাত মাতরায়?
কিতা লাগি মাততাম না? যেগু সত্যি কথা ওগু তো কইছি, ইগু কইতে আবার মা ফুয়ার গাত কেনে জ্বলে? তোমার ফুয়ায় খায় তো খায়, ইগু আবার লুকাইবার কিতা কথা? আপনে খাইলিছইন ডেলিভারির আগে, ইতা লাগি আপনার ফুয়া অখনো খায়। ইতা লাগি আমি কইছিলাম আপনে ডেলিভারির আগে খাইবা না, তো ফুয়াও খাইলো না অনে। আপনে কইছেন আপনার চাহিদা মতো সব কিচ্ছু খায় আপনার ফুলায়, তো আপনার ফুলায় অখনো খাইতাছে আপনার চাহিদা মতো।
এই বৌমা, কথা কইতে বুয়া সাবধানে কথা কইও, ইটা শিক্ষা শিখিয়া আইছো না নি বাপের বাড়ি থাকি?
মাত তুলবা না, বাপ তুলিয়া মাত মাতবা না, আজকে জানাই দিলাম আমি।
কেনে মাততাম না? 100 বার কইমু, ইটা তো তোর কই করো, হ্যাঁ? ইটা নি শিক্ষা শিখিয়া আইছো তুমি?
মা, আমার শিক্ষা তুলিয়া মাত মাতবা না, আমি আরেকবার জানাই দিলাম আপনারে।
আওয়াজ কমাইয়া কথা কও।
কিতা লাগি আওয়াজ
তোমার বাপের বাড়ি না, ইটা তোমার শ্বশুর বাড়ি। কইতে 10 বার চিন্তা করিয়া কথা কইও।
ও সোনার চান্দ রে, ইটাও মা মনো রাখবা, ইটাও আপনার বাপর বাড়ি না, ইটাও আপনার শ্বশুর বাড়ি। মনো রাখবা, বালা করিয়া জানাই দিলাম। আজকে খালি মুখ দিয়া কইছি, আরেকদিন পুরা বুঝাইয়া ছাড়ি দিমু আপনার যেন ইটা শ্বশুর বাড়ি। দাদাগিরি দেখাইবা না, আপনেও আইছলা বিয়া করিয়া, ইগু আপনে কিনিয়া আনছইন না বাড়ি, বুঝছইন নি? মাথাত ঢুকাইয়া রাখবা, ইটাও আপনার হউর বাড়ি, বুঝছইন? আমার যেলা শ্বশুর বাড়ি, আপনারও ওরকম শ্বশুর বাড়ি। লজ্জা শরম নাই, ফুয়ারে খালি বাজে বাজে কথা শিখাইন, বাজে বাজে বুদ্ধি দেইন, ওটার নাম সংসার অইতো? আমার নামে এগুলো বদলাইয়া রাখছইন, সবসময় খালি কুমন্ত্রণা দেওয়ার থাকুন। সলিনা, সলিনা, চণ্ডীর রূপ ধরিলেই যদি একদিন পুরা আমি পুরা রূপ দেখাইয়া ছাড়ি দিমু। মা ফুয়ারে একখানো করি রাখি দিমু। চিনছইন না, বড় আইছইন।